আপনি যদি ব্লক প্রিন্ট কাজ শেখায় নতুন হয়ে থাকেন এবং আপনি চাচ্ছেন উল্টাপাল্টা বা অতিরিক্ত কেমিক্যাল কিনে টাকা নষ্ট করবেন না, তাহলে অবশ্যই ফুল ভিডিওটি দেখতে হবে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ব্লক প্রিন্টিং কেমিকেলের দাম এবং প্রাথমিক অবস্থায় আপনারা কি পরিমাণ কেমিক্যাল কিনবেন। হ্যালো এভরিওয়ান, fabric craft চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমাদের প্রফেশনাল ব্লক প্রিন্টিং কোর্সের বারোতম ক্লাস। তো চলুন জেনে নেই বর্তমানে ব্লক প্রিন্ট করার যে কেমিক্যাল কোনটার দাম কেমন। তো টিটানিয়াম পাউডার এক কেজি পাঁচশো পঞ্চাশ টাকা, পিজিগাম এক কেজি সাতশো টাকা, বাইন্ডার এক কেজি তিনশো বিশ টাকা, এনকে এক কেজি তিনশো টাকা, অ্যাপ্রিটন এক কেজি তিনশো টাকা, আফসান এক কেজি ছত্রিশশো টাকা। তো এগুলো আপনাদের হচ্ছে বিভিন্ন দোকান ভেদে হয়তো বিভিন্ন হতে পারে, তবে বেশি পার্থক্য হবে না, হয়তো উনিশ বিশ এটা এরকম হবে। আর যদি কেউ দোকান থেকে রেডি হোয়াইট পেস্ট নিতে চান তাহলে হোয়াইট পেস্টের কেজি হলো তিনশো বিশ টাকা এবং নিউট্রেক্স রেডি নিউট্রেক্সের কেজি এক কেজি একশো চল্লিশ টাকা। তো এবার আমি পরিমাণটা বলবো, প্রাথমিক অবস্থায় যারা কাজ শিখছেন তাদের জন্য কি পরিমাণ কিনবেন। তো আপনারা যদি রেডি হোয়াইট পেস্ট এবং নিউট্রেক্স নিতে চান তাহলে হোয়াইট পেস্ট কিনবেন এক কেজি এবং নিউট্রেক্স কিনবেন এক কেজি। আর যদি হোয়াইট পেস্ট নিউট্রেক্স আপনারা নিজেরা বাসায় তৈরি করেন তাহলে পিজিগাম কিনবেন পঞ্চাশ গ্রাম, টিটানিয়াম পাউডার আধা কেজি, অ্যাপ্রিটন দুশো পঞ্চাশ গ্রাম, বাইন্ডার আধা কেজি, এনকে আধা কেজি, অক্সেল একশো গ্রাম, নাইলন ফিক্সার একশো গ্রাম, সিসিএল পঞ্চাশ গ্রাম। আর আপনারা যদি রেডি হোয়াইট পেস্ট এবং নিউট্রেক্স কিনে থাকেন তাহলে এপ্রিটন কেনার দরকার নেই, কারণ রেডি হোয়াইট পেস্ট এবং নিউট্রেক্সে অলরেডি এপ্রিটন মেশানো থাকে। আর আমাদের গ্লিসারিন এবং সফটনার কেনার প্রয়োজন নেই। গ্লিসারিনটা আসলে ইদানিং ব্যবহার করা হয়, কিন্তু কয়েক বছর আগেও কিন্তু গ্লিসারিনটা ব্যবহার করা হতো না। আর গ্লিসারিনটা দিয়ে যদি আপনি কেমিক্যাল রেখে দেন তাহলে কিন্তু আপনার কেমিক্যালে ফাঙ্গাস পড়ে যায়। আবার অনেক সময় গ্লিসারিনের পরিমাণটা যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু আপনার কাপড় শুকাতে অনেক দেরি হয়। আবার অনেক সময় অনেক সময় দেখা যাবে যে এটা শুকাচ্ছেই না, কারণ গ্লিসারিন পানি ধরে রাখে। আর লাগবে আমাদের অ্যাক্রিলিক কালার। আমরা লাল, নীল, হলুদ, সবুজ, কালো এই পাঁচটি কালার নিব এবং সবগুলো পঞ্চাশ গ্রাম করে নিব। এফ ফিফটি থ্রি এটা আমরা পঞ্চাশ গ্রামও নিতে পারি অথবা একশো গ্রামও নিতে পারি, তবে আমরা যেহেতু বেশিরভাগ হোয়াইট পেস্ট দিয়েই আফসানটা তৈরি হয় তো সেক্ষেত্রে আপনারা এফ ফিফটি থ্রিটা পঞ্চাশ গ্রাম নিলেই হবে। আফসান সিলভার অথবা গোল্ডেন অথবা আপনারা চাইলে দুইটাই নিতে পারেন, পাঁচতলা করে নেবেন। তো সব মিলিয়ে আপনাদের হাজার বারোশোর মধ্যেই হয়ে যাবে। আর এছাড়া আপনাদের কেমিক্যাল রিলেটেড যদি আরও কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, বা যদি কোনো স্পেসিফিক টপিকে আপনারা ভিডিও চান তাহলে তাও জানাবেন। এই ভিডিওটা কিন্তু একটি আপুর রিকোয়েস্টে আমি করেছি। আপু জানতে চেয়েছিলেন যে আপু বর্তমানে প্রাইস কেমন এবং কি পরিমাণে কিনবো। আর ডাইসটা আপনারা আপনাদের পছন্দ মতোই নেবেন, হয়তোবা আপনারা পনেরো বিশ টাকা ডাইসগুলো নিতে পারেন, তবে একটা পার ডাইস অবশ্যই নেবেন, কারণ এটা দিয়ে আপনারা কিন্তু লাইন প্র্যাকটিস করবেন। তো পার ডাইসটা দিয়ে কিন্তু এভাবে আমরা লাইন প্র্যাকটিস করবো, যার জন্য একটা পার ডাইস আমরা অবশ্যই নিব, বাকিটা আপনাদের যেমন খুশি তেমন নিয়ে নেবেন। আর লাগবে একটা ট্রে, একটা কম্বল। তো কম্বল আপনারা প্রাথমিক অবস্থায় কিনবেন না, যা প্রাথমিক অবস্থায় কিন্তু আপনারা রেক্সিনের উল্টো পিঠে এভাবে স্প্রেড করে ছাপ দিলেই হবে। এরকম ব্রাশ নেবেন দুইটা, মেজারমেন্ট ট্যাব, স্কেল, চক অথবা pencil, rubber, cartridge paper. Cartridge paper আমার হাতে নেই, তবে আপনারা যেখান থেকে এগুলো কিনবেন অথবা লাইব্রেরিতে গেলে আপনাদেরকে কার্টিজ পেপার দিবে। আর রাউন্ড শেপ বাটি, দুইটা টেবিল চা চামচ, দুইটা চা চা চামচ এবং একটা ডাল ঘুটনি। কারণ আমরা যেগুলো আমাদের ডেলি কাজে ব্যবহার করি আমরা ওটা দিয়ে করব না, আমরা এই কাজের জন্য আলাদা করেই রাখবো। যদি আপনারা হোয়াইট পেস্ট নিউট্রিক্স বাসায় তৈরি করতে চান তাহলে একটা ডাল ঘুটনি। তো এগুলো আপনারা যারা ঢাকায় থাকেন তারা এগুলো নিউ মার্কেটেই পেয়ে যাবেন, বা আপনারা যদি ঢাকার বাইরে থাকেন তাহলে অনলাইনেও অনেক শপ আছে। আর হচ্ছে ফ্যাব্রিক। তো ফ্যাব্রিকটা ফ্যাব্রিক আপনাদের ইচ্ছে মতো কিনবেন, তবে প্রাথমিক অবস্থা আপনাদের ফ্যাব্রিকের যেহেতু ছাপ দিয়ে আপনারা প্র্যাকটিস করবেন যে কেমন হচ্ছে, কালার টিকসই হচ্ছে না, সেক্ষেত্রে আপনাদের আশেপাশে যদি টেইলার ভাইয়া বা আপুরা থাকে তো তাদের কাছে গিয়ে বলবেন যে আপনাদেরকে বিভিন্ন কালারের টুকরা কাপড় দেওয়ার জন্য। তাদের কাছে কিন্তু লাইট কালার, ডিপ কালার বা বিভিন্ন ধরনের টুকরা কাপড় থাকে, তো ওদেরকে বললেই কিন্তু ওনারা আপনাদেরকে ওই কাপড়ের ওনাদের বড় বস্তা থাকে ওটা ধরাই দিবে, ওটা নিয়ে এসে আপনারা ওই ওখানে আপনারা অনেক অনেক টুকরা কাপড় পেয়ে যাবেন। এছাড়া কোন কেমিক্যালের কি কাজ আমি দুই নাম্বার ক্লাসের ডিটেল বলেছি, আপনারা যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখতে পারেন, ওখানে আমি ডিটেল আলোচনা করেছি। তো আমাদের আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে আমাদের পরবর্তী ক্লাসে। ভালো থাকবেন সবাই।